বলো, হেড মানে?
মাথা।
আই মানে?
চোখ।
নোজ মানে?
নাক।
বেলি মানে?
পেট।
ফরহেড মানে?
কপাল।
হ্যান্ড মানে?
হাত।
চেস্ট মানে?
বুক।
ফিঙ্গার মানে?
আঙ্গুল।
ফিশ মানে?
পাশ।
ম্যাঙ্গো মানে?
ম্যাঙ্গো আম।
অরেঞ্জ মানে?
কমা।
তারপরে হচ্ছে পেন মানে?
কলম। আমি সব বলেছি।
কুইন। কুইন মানে?
আবু কারো নাম পড়ে।
কুইন মানে বলো, কুইন মানে?
মা কারো নাম।
আচ্ছা, আগে বলো কুইন মানে?
নানি।
বসে বসো, সুন্দর হয়ে বসো। তার আমব্রেলা মানে?
ব্যথা।
আমব্রেলা মানে?
ছাতা।
তারপরে সুইট মানে?
মিষ্টি। ছাতা।
বসো, বসে পড়তে হয়।
এখানে বসতে।
হ্যাঁ, তারপরে বলো র্যাট মানে?
ইঁদুর।
কাউ মানে?
গুডু।
গট মানে?
ছাগল।
ক্যাট মানে?
গিলাল।
ও, তারপরে হচ্ছে তুমি আর কি পারো? লক মানে?
তাবি।
লক মানে?
তারা।
কি মানে?
তাবি।
ডিয়ার মানে?
কুকিল।
ডিয়ার মানে? ডিয়ার মানে?
কুকিল।
হরিণ। ABCD বলে দাও, ইটা বলো এবার, গোল করো না গোল করো না কবিতাটা বলো।
হবে না হাতে থানা দুবানা সেটা মারা ঘুমাইয়াতে ঘর করো তারা।
Thank you. তারপরে বলো আম পাতা বলো।
আমটা দোলা দোলা মাঙ্গুটা দোলা দোলা ফুলগুলা পাঙ্গা খুদা।
পাগলা ঘোড়া খেপেছে।
কেটে সমস্যাটা মেরেছে টানা মেরেছে বস পড়েছে।
হ্যাঁ, তারপরে সকালবেলা মুরগ ডাকে,
উঠতে দেখা বড় হচ্ছে।
তবু যারা রইল শুয়ে জ্ঞানী তারা নয়।
কেন
আতা গাছে তোতা পাখি বলো। আতা গাছে তোতা পাখি। আগে কবিতাটা বলে নাও।
ওটাকে বলবো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বউ। তুমি এত দুষ্টু করো, দুষ্টুমি করো কেন? তুমি তুমি পাউডার ফেলে ফেলে মেখেছো কেন? এতগুলা পাউডার ফেলেছো আর মুখে মেখে কি ভূত সাজছো তুমি? হুম।
মুখে বলতে আমি ক্রিম দিয়েছি।
ক্রিম দিয়েছো?
হ্যাঁ, এখানে
কি ক্রিম দিয়েছো তুমি?
দুটা পাঁচটা ক্রিম।
দুইটা পাঁচটা ক্রিম। একটু নাচছো তো দেখি, পড়লাবে নাচো। রে বাবা রে, রে বাবা রে, এনি এনি করে নাচো। লাফাচ্ছ কেন? একটা একটা গান বলো তো।
গান বলবো?
হ্যাঁ বলো, লাফা লাফা বলো।
টাপা টাপা তারে টাপা লা বুদু টুপে দাদে টাপা লা থাপা টাপা দাদে টাপা লা বুদু টুপে দাদে টাপা লা।
দুষ্টু কোকিলটা বলো। বলো। এদিকে তাকাও, রেখে দিলাম। এই যেদিকে তাকাও। দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল আমি একটু ক্রিম দেবো। এটা আমি ক্রিম নেই।
একটা হাসি দাও তো।